আনন্দ লাগছে ততটা কিন্তু খারাপও লাগছে মনের মধ্যে, কারণ এই 3 দিন ধরে এত সুন্দর আনন্দ হলো, কীর্তন হলো, এক নিমেষে যেন সব বন্ধ হয়ে যাচ্ছে। তো এই দেখো কয়েকদিন ধরে মাইক বাজছিল, কত যে একটা মানে ভালো লাগছিল। তো এই আজকে দেখো ভোগ, তো আজকে ভোগের গান হলেই শেষ। তো সকাল থেকে কিন্তু পদাবলী কীর্তন হচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমি এখন এলাম, তো এসে দেখছি ভোগের গান শুরু হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে দেখো ভোগের গানটা হয়ে গেলেই তারপরেই শেষ। তো দেখো সবাই ভোগের গানে সব আনন্দ করছে, নাচ টাচ করছে, সেগুলো তো তোমাদের সঙ্গে লাইভে শেয়ার করছি। আর এই কয়েকদিন ধরে না এই যে আমাদের বাড়ির সামনে মাইক বাজে, তো কয়েকদিন একদম চারিদিকে কেমন যেন একদম জমজমাট হয়ে থাকে। তো হঠাৎ মাইকটা বন্ধ হয়ে গেলে না খুবই মনের মধ্যে কেন জানি না খারাপ লাগে। তো মনে হয় যে পাড়া থেকে কী যেন একটা বন্ধ হয়ে গেল, এরকম লাগে। তো যাই হোক, কীর্তন আবার এই যে পরের বছরে আসবে, এই বছরে তো কীর্তন হয়ে গেল, আবার সেই পরের বছরে এই টাইমে কীর্তন হবে, মনটা খুব খারাপ লাগছিল। তারপরে এদিকে দেখো ভোগের গান হচ্ছিল, তারপরে যে ভোগের গান সব মানে শেষ হয়ে গেল, মাইকটাই যে এখন বন্ধ হয়েছে কী যে খারাপ লাগছিল। তো এখানে সবাই প্রণাম টনাম করে নিচ্ছিল, আমরাও করে নিয়েছি, ছেলেকেও করিয়ে নিলাম। ভোগের গানের শেষে কিন্তু এই যে গোড়াগড়ি দিতে হয় মাটিতে, মানে ভগবানের চরণধুলি নিতে হয়, তো সেটাও নিয়ে নিলাম, ছেলেকেও নিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো ভোগের যে সাড়াগুলো দেয় না, সেই সাড়াগুলো আমাদের একটা নেব, তো সেই জন্য এখানে এসে দেখতে এলাম যে এখন দিচ্ছে নাকি। তো ওই দেখো সাড়াগুলো সব ঠাকুরের ঘরের মধ্যে দেওয়া আছে, এখনও মানে তোলেনি, তো তুলবে নাকি একটু পরে, তো পরে আবার নিতে আসবো। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো ঠাকুরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই দেখো এই যে ঠাকুরমশাই, ইনি হচ্ছে এই গোসাইটাই আমাদের এখানে পুজো করে, মানে কীর্তন করে। তারপরে আমরা এখানে চলে এলাম মহাপ্রভুর ভোগ খেতে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি দেয় আমাদের এখানে মহাপ্রভুর ভোগ। তো প্রথমে এই যে পাতা থাল এগুলো দিয়ে দিল, আর এখানে ছেলেরা আমরা সবাই মিলে বসে পড়েছি। তো প্রথমবারেই আমরা খেতে বসে পড়লাম। আর এখানে কিন্তু 3 দিন ধরে ভাত তরকারি খাওয়া দাওয়া হচ্ছিলো, এখানেই আমরা বসেছি। আর যেখানে কীর্তন হচ্ছিলো সেখানেও কিন্তু খাওয়া দাওয়াটা দিচ্ছে। তো এখান থেকেই প্রথমে শুরু করবে। তো ওই যে পাতা টাতা ধুয়ে নিলাম। তো চলো দেখতে থাকো।
আর এখানে দেখো ভোগের প্রসাদ দেওয়ার আগে সবাই যে প্রণাম টনাম করে নিচ্ছে। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ সব ছেলেরা মিলেও দাঁড়িয়ে আছে, ওরাই দোয়া থোয়া করবে। তো আমাদের এখানে পাড়াতে কিন্তু সবাই মিলেমিশে কাজগুলো করে। তো দেখো এখন দোয়া হবে। এই যে
জল দিয়ে নাও সংকেত, জল দিয়ে নাও।
খাবে না? আমি নিয়ে নেবো, কারণ তো গরম, নেওয়া যাবে না। তুমি খাও, আমি পরে নিচ্ছি।
তো মহাপ্রভুর ভোগের প্রসাদ তো দেখতেই পেলে, এখানে সবাইকে ধূপকাঠি তারপরে প্রদীপ জ্বালিয়ে সবাইকে ইয়ে করে তারপরে এখানে দেখো প্রসাদটা দিল খেতে। তো আমরা এখানে খেতে বসে পড়লাম। আর এই যে মহাপ্রভুর ভোগের সেই একটা করে ফল প্রসাদ, আর এদিকে হচ্ছে খিচুড়ি, তারপরে কচু ঘন্ট আর মিশালি একটা সবজি। আর কচু ঘন্ট ছাড়া কিন্তু ভোগ মানে একদমই হয় না, তাই না? তো দেখো আমরা সবাই খেয়ে টেয়ে তারপরে এখানে দেখো চলে এলাম। এখানে এসে দেখি এখানেও খাওয়া দাওয়া হচ্ছে। এই যে এখানেই কিন্তু কীর্তনটা হচ্ছিলো আজকে, দেখো শেষ কীর্তন আজকে, দেখো সব একদম ফাঁকা ফাঁকা লাগছে। তারপরে বাড়িতে চলে এলাম। আর বললাম না যে ভোগের সাড়া নেবো, তো এই দেখো ভোগের সাড়া নিয়ে নিয়েছি। এখানে দেখো ভোগের কত রকমের প্রসাদ দিয়েছে। তো এবার ফ্রায়েড রাইস দিয়েছে, আগের বার খিচুড়ি দিয়েছিল। তো যাই হোক অনেক কিছুই দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন সবাই বাড়ির সবাইকে দেবো, আর আমাদের বাড়ির সবাই ওখান থেকে খেয়ে এসেছে ভোগের প্রসাদ। তো এখন সবাইকে অল্প অল্প করে এই যে সারার প্রসাদটা দিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, আজকে না খুবই খারাপ লাগছে। আর এই যে শেষবারের মতো তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করে নিলাম। আবার সেই সামনে বছর আবার এই এত সুন্দর কীর্তন হবে। আর তো মানে এক নিমেষে একদম কীর্তন টীর্তন মানে শেষ হয়ে গেল। 3 দিন কীভাবে যে চলে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, কয়েকদিন ধরে যা অনুষ্ঠান হচ্ছিল, আর দেখো হঠাৎই বন্ধ হয়ে গেল সব। দেখো চারিদিকে একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তাই না? তো এগুলো সব লাইটিং টাইটিং এখন খোলা হবে, সব খুলে নিয়ে চলে যাবে। সামনে বছর আবার হবে, আশা করছি সামনে বছর আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কীর্তনের ব্লগগুলো, তাই না? তো এই দেখো এগুলো সব আগেকার ব্লগ ভিডিও, এই যে কীর্তন শুনতাম বসে বসে, সেগুলোই শেয়ার করলাম একটু।
এই কয়দিন দেখলে মন্দিরটা কত সুন্দর একদম জমজমাট ছিল, আর তোমাদের সঙ্গে তো লাইভে শেয়ার করেছি কত সুন্দর কীর্তন হচ্ছিল, সবাই লোকজন কত আত্মীয় স্বজন এসেছিলো, তো বেশ ভালো লাগছিলো। এই যে আজকে থেকে আর হবে না, আবার এক বছর পর আবার আসবে। সেই কতজন এই এক বছরের মধ্যে মানে মারা যাবে, থাকবে না, তো কার সঙ্গে কার দেখা হবে। এই যে একটা হরিনাম, মানে কি বলবো, খুব সুন্দর হয় আমাদের এখানকার কীর্তন। তো আবার এক বছর পর হবে। তো যাই হোক, আশা করছি তোমাদেরও ভালো লাগলো। এই কয়দিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম আমাদের এখানকার কীর্তন, আমারও খুব ভালো লাগলো।
তো চলো আজকের ভিডিওটা এটুকুই এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিজের নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই আবার নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো, তাই না? তো চলো ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। তো আশা করছি তোমাদের এই ব্লগ ভিডিওটা ভালো লাগলো। তাহলে অবশ্যই তোমরা একটু কমেন্ট করবে কিন্তু, আর তোমাদের ওখানে এরকম কীর্তন হয় কি না সেগুলো কিন্তু শেয়ার করবে। তো চলো টাটা।